The Learning Palace চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি তোমাদের সপ্তম শ্রেণীর বাংলা সাহিত্য মেলার বইয়ের খোকনের প্রথম ছবি গল্পটির সারসংক্ষেপ বলবো। গল্পটির লেখককে বনফুল। গল্পটি শুরু করার আগে লেখক বনফুলের সম্বন্ধে একটু পরিচয় তোমাদের করব। কি বলেছে? বলছে <clears throat> বনফুল বিখ্যাত সাহিত্যিক বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনামই হচ্ছে বনফুল। 1899 খ্রিস্টাব্দে 19শে জুলাই বিহারের পূর্ণিমা জেলায় মণিহারিতে তার জন্ম হয়। সাহেবগঞ্জে হাই স্কুলে পড়ার সময় 1915 খ্রিস্টাব্দে তার প্রথম কবিতা মালঞ্চ পত্রিকায় প্রকাশিত হয়। এরপর প্রবাসী ও ভারতীয় পত্রিকায় তিনি বনফুল ছদ্মনামে কবিতা লেখেন। পাটনা মেডিকেল কলেজ থেকে তিনি ডাক্তারি পাশ করেন। তার লেখা প্রথম উপন্যাস তৃণখণ্ড ডাক্তারি জীবনের প্রথম দিকের রচনা। তিনি বাংলা সাহিত্যের অনুগল্পেও জনক ছিলেন। ছোট গল্প, নাটক, উপন্যাস থেকে শুরু করে সাহিত্যের সব শাখায় তিনি সমান দক্ষতার পরিচয় দিয়েছেন। তার লেখা উল্লেখযোগ্য রচনাগুলি হল স্থাবর জঙ্গম, মন্ত্রমুগ্ধ, হাটে বাজারে, শ্রী মধুসূদন, বিদ্যাসাগর প্রভৃতি। তার আত্মজীবনীমূলক গ্রন্থ পশ্চাৎপট রবীন্দ্র পুরস্কারে সম্মানিত হয়েছেন। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে জগত্তারিণী পদক আর ভাগলপুর ও যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট উপাধি লাভ করেন। ভারত সরকার তাকে পদ্মভূষণ উপাধি দান করেন। সাহিত্য রচনার পাশাপাশি তিনি অনেক ছবি এঁকেছেন। 1979 খ্রিস্টাব্দে 9 ফেব্রুয়ারি তার মৃত্যু হয়। এই ছিল তোমাদের বনফুল, লেখক বনফুলের পরিচিতি। এবার আমরা গল্পটার সম্পর্কে জানব। গল্পটার নাম কি? খোকনের প্রথম ছবি। গল্পটা শুনে তো মানে হেডলাইন পড়ে তোমাদের এটুখানি মনেই হচ্ছে যে একটা ছেলে তার প্রথম যে ছবি আঁকা সেটাই এখানে বিস্তারিত আলোচনা করেছেন কবি বনফুল। তাও যে বিস্তারিত কি আছে সেটা তোমাদের বলবো। খোকন ক্লাস 10-এ পড়ে। ছেলেবেলা থেকেই তার ছবি আঁকার প্রতি ঝোঁক। যখন সে ছোট ছিল তখন রঙিন পেন্সিল দিয়ে কাগজে হিজিবিজি করত।
পরে স্কুলের ড্রয়িং বই থেকে কপি করে সে টুল, চেয়ার, টেবিল, কলসি, কাপ ইত্যাদি ছবি আঁকত। পরে মাস্টারমশাইয়ের উৎসাহে সে প্রকৃতির ছবি আঁকতে শুরু করে। তাদের বাড়ির সামনে গাছ, ফুল থেকে শুরু করে সূর্য, গোলাপ, আকাশ, মেঘ, হাতির মতন চেহারা খোকন আঁকতে থাকে। এভাবেই ছবি এঁকে তার মন কিন্তু ভরে না। সে বুঝতে পারে প্রকৃতির কোনো কিছুই যথার্থ প্রতিরূপ তার পক্ষে আঁকা সম্ভব নয়। এরপর হঠাৎ একদিন লক্ষ্য থেকে তার বাবা এক চিত্রকর বন্ধু বাড়িতে এলেন। তিনি খোকনকে বুঝিয়ে দিলেন, এতদিন সে প্রকৃতির ছবি বলে যা এঁকেছেন সবই তার নকল ছবি, তার মূল্য ফটোগ্রাফের চেয়ে বেশি নন। এগুলো কোনোটাই খোকনের নিজের আঁকা ছবি নয়, অর্থাৎ কোনোটাতেই খোকনের নিজস্ব প্রকাশিত হননি। তিনি খোকনকে পরামর্শ দেন, ছবি আঁকতে হলে চোখ বন্ধ করে কল্পনা করে ছবি আঁকতে হবে। তারপর খোকন তাই করে। প্রথমে চোখ বুজে সে কল্পনা করতে গেলে অন্ধকার ছড়া আর কিছুই দেখতে পায় না, ফলে সে খাতায় শুধু কালো রং করে ফেলে। পরে সেই কালো রঙের ভিতর থেকে একটি মুখ খুঁজে পায় সে। কেবল মুখ নয়, মুখের সঙ্গে দেখতে পায় চোখও। তখন সে বুঝতে পারে ওটাই তার আঁকা প্রথম মৌখিক ছবি, তার প্রথম সৃষ্টি। এই ছবিটি কোনো কিছুই কপি নয়, ফটোগ্রাফ নয়, ওটা তার মন থেকে বেরিয়ে আসা প্রথম সৃষ্টি। এটাই ছিল এই গল্পের সারসংক্ষেপ। এখানে তোমাদের এটাই বারবার বোঝাতে চেয়েছে যে আমরা যা কিছু আঁকি সবই কিন্তু আমাদের কিছু দেখে কপি করে আঁকি। আমরা চোখ বন্ধ করে যেটা আঁকবো সেটাই আমাদের নিজেদের ছবি। তাই সেই খোকনের প্রথম ছবি বলতে খোকন যা ছবি দেখে এঁকেছিল সেটা তার নিজের নয়, সে চোখ বন্ধ করে যেটা এঁকেছে সেটাই তার প্রকৃত ছবি বলে কবির মনে হয়েছে। আজ তোমাদের এই পর্যন্ত। পরের দিন আমি এই গল্পের প্রশ্ন উত্তর নিয়ে চলে আসব। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব, লাইক আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করবে।